নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। 90-এর দশকের অভিনয় জগতে পা রেখেছিলেন চুমকি চৌধুরী। পরিচালক অঞ্জন চৌধুরীর মেয়ে হয়ে ইন্ডাস্ট্রিতে পা রাখলেও খুব অল্প সময়ে বাবার পরিচিতির বাইরে গিয়ে নিজের পরিচয় গড়ে তোলেন নায়িকা। 1990 সালে মুক্তি পেয়েছিল তার প্রথম ছবি। ব্যাস, তারপর আর ঘুরে তাকাতে হয়নি। অভাগিনী, শ্রদ্ধাঞ্জলি, মেজ বউ, মায়া মমতার মতন একাধিক হিট ছবি দিয়ে দর্শকদের মনে পাকাপাকি জায়গা করে নিয়েছিলেন নায়িকা। খুব অল্প সময়ের মধ্যে পেয়েছিলেন অসংখ্য দর্শকের ভালোবাসা। তবে সুন্দরী এই নায়িকাকে জন্মের সময় শুনতে হয়েছিল বাঁদরের কটাক্ষ। তার পরিবারের লোক তাকে দূরে সরিয়ে দিয়েছিল। একবার নিজের এক সাক্ষাৎকারে চুমকি চৌধুরী বলেন, আমি যখন হয়েছিলাম হাসপাতালে আমার মা আমাকে দেখে কেঁদে উঠেছিল। যখন জন্মেছিলাম তখন খুব রোগা চেহারা ছিল আমার, মুখটাও লম্বাটে ছিল এবং কপালের কাছে একটি জড়ুলও ছিল। আর সেটা দেখে আমার মা ভেবেছিল আমি হয়তো কানা হয়েছি, আর এক চোখ বোজা। আর সেটা দেখে আমার মা ভেবেছিল আমি হয়তো কানা হয়েছি। আমার পিসিমা আমাকে হাসপাতালে দেখতে গিয়ে বাড়িতে এসে ঠাম্মাকে বলেছিল মেজদার একটা বাঁদরের বাচ্চা হয়েছে। এরপর নার্সের সঙ্গে কথা বলে মা জানতে পারেন আমার চোখে আলো লাগার জন্য আপনা আপনি চোখটা বুজে আসতো।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।